ডিউটিতে থাকা অন ডিউটি ডাক্তার, তাকে নৃশংসভাবে হত্যা করা হলো হত্যা করা হলো তার উপর চলল পাশবিক শারীরিক অত্যাচার। সেই অত্যাচারের বিরুদ্ধে এবছরের কন্যাশ্রী দিবসের অনুষ্ঠান আমরা বন্ধ রাখলাম। আজকে আমাদের অনুষ্ঠান কিছু নেই, আজ শুধু আছে আমাদের মুখে প্রতিবাদের ভাষা। সেই প্রতিবাদের ভাষাও আমাদের কাছে স্তব্ধ হয়ে গেছে। ঘটনার এই পাশবিকতায় আমরা স্তব্ধ, মৌন। তাই আমরা আমাদের প্লাকার্ড, তার মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি যে এই পাশবিক অত্যাচারের সত্যি উদ্ঘাটন উদ্ঘাটন হোক, যারা আসল দোষী তারা শাস্তি পাক, নইলে দিকে দিকে মৌমিতার মতো বহু পশ্চিমবঙ্গের মেয়ে অত্যাচারিত হবে। তাই আজকে আমরা এই রায়না জগৎমাতা আঞ্চলিক বালিকা বিদ্যালয়ের সমস্ত ছাত্রী, শিক্ষিকাগণ এবং শিক্ষাকর্মী বন্ধুগণ সবাই এক মৌন প্রতিবাদের সামিল। প্রতিবাদের ভাষা আমাদের নেই, কিন্তু আমাদের শক্তি হারিয়ে যায়নি। আমরা আমরা পশ্চিমবাংলার নারী, আমরা মা লক্ষ্মী না হয়েও মা কালী হয়ে দেখাতে পারি যে আমরা কতটা শক্তিশালী। তাই এই মৌন প্রতিবাদ আমাদের জারি থাকবে যতদিন না পর্যন্ত এর সত্যি উদ্ঘাটন হচ্ছে, যতদিন না পর্যন্ত এই দোষীরা পাবে শাস্তি, ততদিন আমাদের শান্তি নেই।
আজকে তোমাদের এটা কি প্রোগ্রাম হলো?
আজকে আরজিকরের ওই আমাদের ডাক্তারটি, উনি ওখানকারই ছাত্রী, উনি ওখানে নৃশংসভাবে হত্যা হয়েছেন। ওনার হত্যাকারীদের যাতে সঠিক বিচার হয়, সঠিক শাস্তি হয়, সেই জন্য আমাদের স্কুল থেকে আজকে এই মিছিলটা করা হয়েছিল, মৌন মিছিল।
কোন স্কুল, কোথা থেকে কোথায় গিয়েছিলে তোমরা?
আমরা রায়না জগৎমাতা আঞ্চলিক বালিকা বিদ্যালয়, আমাদের স্কুল থেকে আমরা আমাদের এসআই অফিস অবধি গিয়েছিলাম।